রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ক্বালা রাব্বি শরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফিহি। আলহামদুলিল্লাহ, শুকরান, সমস্ত প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। আসলে দিনী কথা বললে কিছু বলুক শুনুক আর যাই হোক, অন্তরের ভিতরে একটু শান্তি মিলে। আপনারা দেখবেন কোরআন তেলাওয়াত করলে, জিকির করলে, তাসবিহ তাহলিল করলে মনের ভিতরে একটা ফিলিংস, একটা শান্তি আলাদা লাগে, একটা শান্তি আলাদা। যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে মানে পাঠাইছেন এই দুনিয়াতে আল্লাহর জিকিরুল্লাহ করার জন্য, জিকির ইবাদত করার জন্য, ঠিক আছে। তো এর জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এত নাজ নিয়ামত দিছেন, দেওয়ার পরও আমরা কি করি না, মানে সন্তুষ্ট না। যাক, আলহামদুলিল্লাহ। তো সব কিছুর পরে আজকে ধারাবাহিকতায় আজকের টপিকটা হলো মাতা পিতা। কারণ আমরা যেখানে আল্লাহ বলছেন ওয়ালা উফিহুমা ওয়াউফিহুমা ওয়ালা তানহারহুমা ওয়া তানহারহুমা ওয়া তাকুল্লাহুমা কাওলান কারীমা, বলছেন যে তোমরা মা বাপকে উফ শব্দ যেন টান না পায় এমন ব্যবহার করবা, সদাচরণ করবা। আজকাল বর্তমান জমানা, বর্তমান সিচুয়েশন আপনারা তো দেখেন, আশেপাশে হাটে ঘাটে আনাচে কানাচে একমাত্র ইলিম ছাড়া, দিনী শিক্ষা ছাড়া মা বাবার সাথে মানুষ কীরকম ব্যবহার করে, লেখাপড়া না করলে তো আর এগুলো তার বলা যাইতেছে না। যাদের একবারেই লেখাপড়া নাই, ক্লাস 2 পর্যন্ত পড়ছে, 4 পর্যন্ত পড়ছে, দিনই কোনো ইলিমের ভিতরে নাই, দিন কী জিনিস বুঝেও না, মা মাতা পিতার খেদমত কী জিনিস, মাতা পিতার সাথে কীরকম চোখ চুল জারি দিয়ে চোখ বড় করে, বা মাতা পিতার খেদমত কী, মাতা পিতা কষ্ট পাইলে আল্লাহ নারাজ হয়। হ্যাঁ, তোমার এখন যৌবন কাল, যৌবন মানে ভালো, তুমি সুস্থ, কিন্তু তুমিও তো একরকম এরকম হবা না, তোমারও তো একটা এরকম সময় আসবে। তো এই জন্য প্রত্যেক মানুষকে এই রমজান মাসে আল্লাহর কাছে তওবা করা আর মাতা পিতার পায়ে ধরে কান্না করা। কারণ যদি কোনো ভুলবশত ভুল হয়ে যায়, এরা যদি আপনাকে কষ্ট দেয়, দুঃখ দেয়, তাহলে আপনি মাপ পাইবেন না কিয়ামতের আগ পর্যন্ত। কারণ যেখানে বলা হয়েছে মাতা পিতা পায়ের নিচে সন্তানের বেহেশত। তো এই রমজান মাসে বেশি বেশি কান্না করা, জিকির করা, তওবা করা, তাসবিহ তাহলিল করা। কারণ মাতা পিতার ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্বয়ং নিজেই বলছেন। চিন্তা করছেন কত বড় কথা, একটু ভাবেন তো, যেখানে স্বয়ং আল্লাহ বলছেন উফি হুমা ওয়ালা তানহার হুমা ওয়া তাকুল্লাহুমা কাওলান কারীমা। আবার বলছেন ওয়াকুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সাগীরা, কামা রাব্বায়ানি সিগারা। আল্লাহ যেখানে নিজেই বলতেছেন, কোরআন শরীফের আয়াত এগুলা তো শুনলে মানে অন্তরে কম্পন সৃষ্টি হওয়ার কথা।
কারণ কথা তো বললে অনেকেই বলা যাবে, গুরুত্বপূর্ণ সংক্ষেপে কয়েকটা কথা বলবো, কারণ ভিডিও লম্বা হয়ে যায়। কারণ হলো আপনার আমরা যারা আছি, আমাদের যারা মাতা পিতা আছে বেঁচে, যাদের নাই তো আলহামদুলিল্লাহ জান্নাতবাসী করুক। বি কেয়ারফুল, বারবার বলতেছি, কারণ যেখানে আল্লাহ নিজে স্বয়ং যেটার জিম্মাদার, কক্সফায়ারের স্বয়ং মালিক আল্লাহ, চিন্তা করছেন, বুলেট আল্লাহ দিবেন। এর জন্য একটু ভাবেন, একবারে মাথাটা একটু কাটান যে আমরা কে কী রকম বাবার সাথে ব্যবহার করতেছি, কী রকম তাদের সাথে আচরণ করতেছি। আপনি যতই হজ জাকাত করেন, এখানে বলছে মায়ের মুখের দিকে নেক নজরে তাকাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, একটা উমরা হজের মানে কবুলীয় তোমরা হজের সব মিলে আমল নামায়। কি সাধারণ কথা মনে করেন না? এই জন্য এই ফাইজলামি বাদ দেন, ফাইজলামি বাদ দিয়া আর যা করছেন তওবা করেন, মা বাবাদের পায়ের নিচে ধরে কান্নাকাটি করেন, আর মা বাবার কীভাবে খেদমত করা যায়, অসুস্থ থাকলে ডাক্তারি করান। কারণ আপনি হয়তো সাময়িক সময় ভালো থাকতে পারবেন, কিন্তু এমন এক সময় আসবে আপনার এরকম সময় আসবে। তো কারণ হলো বর্তমান যে জামানা, বুঝ তো প্রত্যেকটা মানুষই আল্লাহ জ্ঞান দিয়ে দুনিয়াতে পাঠাইছে, বুঝ তো প্রত্যেকটা মানুষেরই আছে। যেখানে আল্লাহ নিজে প্রোটেকশন দিতেছেন, যে আয়াতের ভিতরে আল্লাহ নিজে প্রোটেকশন দিতেছেন যে আমি উপসর্গ হলো তাদেরকে তোমরা কষ্ট দিও না, যাতে উপসর্গ তারা টের না পায়। তো যেখানে আল্লাহ নিজের ডাইরেক্টর, যেখানে আল্লাহ নিজের স্বয়ং টেকল দিতেছেন, এখানে তো আর কোনো কথাই নেই। এজন্য প্রত্যেক মানুষের এটা মাথার ভিতরে রাখা উচিত। আসলে আমরা যেগুলো করতেছি, যারা তো ভালো কাজ করেন, মা বাবার সাথে সহ্য করেন, খেদমত করেন, ঠিক আছে, যেখানে যেখানে মানে মা বাবার খেদমত গিয়ে একজন খেদমত করতে গিয়ে একজন মুসা আলাইহিস সালাম যখন আল্লাহকে জিজ্ঞেস করছিলেন, যে বলছিলেন যে একজন আমার সাথে জান্নাতে কে থাকবে, বলছিলেন যে একজন কসাই থাকবে, কারণ সে প্রতিদিন কাজ করে আমার জন্য গোস্ত রান্না করে নিয়ে আমার নিজ হাতে তুলে খাওয়াইতো। ওইটা একদিন মুসা আলাইহিস সালাম ওনার বাড়িতে বলছেন যে আমি যাব, উনি গেছেন, যাওয়ার পরে এই দৃশ্য দেখছেন। তো চিন্তা করছেন, সংক্ষেপে বললাম, কারণ এটা কি সাধারণ মনে করেন আপনারা কি এত সাধারণ জিনিস না এগুলো। আপনার যে মা 10 দিন 10 মাস গর্ভে ধারণ করছে, 10 দিন 10 মাস, 10 মাস 10 দিন যে মা আপনার, যে মায়ের গর্ভে আপনি ছিলেন, তো এই মাকে কেন আপনি মা বাবাকে কেন আপনি কি হয়েছে? আপনি তো কিছু নাই আল্লাহর কাছে। আল্লাহ চাইলে তো একবার ধ্বংস করেও দিতে পারে, দিচ্ছে না? ফেরাউন, কারুন, নমরুদ, হামান, নুমান, কতজনকে দুনিয়াতে আল্লাহ ধ্বংস করছে, এগুলার হাজার হাজার নজির আছে, হাজার হাজার প্রমাণ আছে। যতজন গাদ্দারামি করছে, এগো আমি করছে, ততজনই আল্লাহ ধ্বংস করছে। তো বারবার বলি ধ্বংস হইয়েন না, আর যা করছেন পিছনে তওবা করেন, আর মা বাবার পায়ে দিয়ে কান্দেন, আর এখনও সময় আছে ভালো হয়ে যান, ঠিক হয়ে যান। যা করছেন করছেন বললে তো অনেক কথাই বলা যাবে, কে কীরকম করছে, হ্যাঁ মানে বিষয়বস্তু দিয়া প্রমাণ সহ দিয়া দিয়া বলা যাবে, ঠিক আছে। তো কারণ তো বললে লাভ নাই, কারণ হলো আপনার প্রত্যেকেরটা প্রত্যেকে বুঝলেই হইল।
কারণ শুনলে ভালো, জেনে থাকলে ভালো, আমল করলে ভালো, মানলে ভালো, না মানলে তো সমস্যা। কারণ আমি যদি এখন বলতে চাই একটা করে ঘটনা যে কালকে খাইতে বইয়া তুমি মার সাথে কী ব্যবহার করছো, হ্যাঁ, এই দোকান থেকে আসছে কী ব্যবহার করছো, রোজা রাখতে মার সাথে কী ব্যবহার করছো, বাবার সাথে কী ব্যবহার করছো, তোমার সন্তানের উপরে মা একটু কথা বলছে কী ব্যবহার করছো, মানে এগুলো দেখাইলে যদি আমি দেখাইতে যাই হাজারো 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 গুণবলী দেখানো যাইব যে মার সাথে যারা ছেলে সন্তান, যেগুলা কিছু সন্তান আছে এগুলা তো লেখাপড়া নাই, মূর্খ, এগুলো তো একদম বুঝে না, জাহিল। কারণ এই মানে কুসন্তানের চেয়ে নিঃসন্তান ভালো, ঠিক আছে, কুসন্তানের চেয়ে নিঃসন্তান ভালো, কুসন্তানের কোনো প্রয়োজন নাই, ঠিক আছে। সন্তান হইলে ভালো সন্তান হোক, যাতে দুনিয়া আখিরাতে মা বাপ শান্তি পায় এবং ছেলেও শান্তি পায়, জান্নাতবাসী হইতে পারে। তো এই জন্য এখনও সময় আছে, ভালো হয়ে যান যারা মা বাবার সাথে এরকম ব্যবহার করেন। কারণ আল্লাহ যখন ধরবে, আল্লাহ যখন পাকড়াও করবেন, ছাড় দিবেন না কিন্তু। কারণ এটা তো বলি না এখনো লাস্ট যে মজার কথাটা, কারণ হলো এদের দোয়া আসমান জমিনের 70,000 নূরের পর্দা বেরিয়ে আল্লাহর কাছে কবুল হয়। কি মনে করলেন, ফাইজলামি মনে করেন? 70,000 নূরের পর্দা বেরিয়ে আল্লাহর কাছে আরশে আজিমের দোয়া কবুল হয় মা বাবার। কি ফাইজলামি মনে করেন না? খবরদার, বি কেয়ারফুল, ঠিক আছে? যারা এখনও মাথা গরম করে চলেন, যারা এখনও লাইনের ভিতরে নাই, মা বাবার সাথে ও লাইনে চলেন, প্লিজ দয়া দয়া করে লাইনে আসেন আর ঠিক হয়ে যান, না আল্লাহ কিন্তু ছাড় দিবেন না। দুনিয়াতে ছাড় পাইতে পারেন, আল্লাহর কাছে ছাড় নাই, যার ডাইরেক্টর আল্লাহ নিজে, যেটা স্বয়ং জিম্মাদার আল্লাহ নিজে। তো আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে হেদায়েত দান করুক, কারণ এই কথাগুলি বোঝার, শোনার, সবাইকে শোনার তৌফিক দেখ আল্লাহ, দোয়া করি ভালো কথাগুলি, কোরআন শরীফের আয়াতগুলি। আর যাদের অন্তরে একটু ভালো লেগে থাকে, ভিডিওটা শেয়ার করে কথাগুলি অন্যকে শোনার ব্যবস্থা করে দেন। কারণ আপনি একজন বাবা হবেন একদিন, আপনি এখন যুবক, আপনার একদিন সময় আসবে। আপনি যুবক হইলে কি আপনার তো বাবা না হন, আপনার তো মা বাপ আছে, মা না থাকলে বাপ আছে, বাপ না থাকলে মা আছে। তো আপনি শেয়ার করে এই যে গুরুত্বপূর্ণ কথাগুলি বললাম, আরেকজনকে শেয়ার করে শোনার ব্যবস্থা করে দেন যে আল্লাহ কী পরিমাণ মা বাবার দোয়া কীভাবে কবুল হয়, কী পরিমাণ আযাব দিবেন, ঠিক আছে, মা বাবার সাথে বেয়াদবি করলে। ওয়ালা উফি হুমা, বারবার বলতেছি কিন্তু, কি শব্দ বললে মা বাপ কষ্ট পাইলে আল্লাহ আরশে আজিম পর্যন্ত নূরের পর্দা কাঁপে। কি ফাজলামি মনে করেন না, মা বাবাকে কষ্ট দিলে নূরের পর্দা পর্যন্ত কাঁপে। তো যারা মূর্খ জাহিল তাদেরকেও দোয়া করি আল্লাহ তাদেরকে হেদায়েত দেখ, ঠিক আছে। আর যারা বুঝদার, যারা বুঝেন, খেদমত করেন, তওবা করেন, মা বাবার পায়ে ধরে কান্না করেন। আর যারা জাহিল, মূর্খ, বেয়াদব, মানে কর্কশ টাইপের, তারা ঠিক হয়ে যান, কারণ আল্লাহর আরশে আদিমের পর্দা কাঁপে মা বাবাকে কষ্ট দিলে, ঠিক আছে। কারণ যেখানে আল্লাহ নিজের ডাইরেক্টর, যেটা নিজে জিম্মাদারি, 70,000 নূরের পর্দা বেরিয়ে আল্লাহর আরশে আদিমের দোয়া কবুল হয়, এটা কি সাধারণ কথা মনে করেন না? তো ঠিক হয়ে যান, ঠিক আছে। আর সবাইকে শেয়ার করে দেন, শুনুক সবাই কথাগুলি। জাযাকাল্লাহু খাইর।